Hong Kong চায়নার বিপক্ষে বাংলাদেশের খেলা দেখে মন ভেঙেছে সাবেক টাইগার ক্যাপ্টেন তামিম ইকবালের। তবে 2 গোলে পিছিয়ে পড়া ম্যাচে বেঙ্গল টাইগারদের কামব্যাক দেখে মুগ্ধ তামিম। আর ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক শুধুমাত্র কাবরেরাকে দায় দিতে নারাজ, তার মতো এখনও স্নায়ুচাপ সামলাতে শেখেনি ফুটবলাররা।
এভাবেও হারা যায়।
ক্রিকেট কিংবা ফুটবল, তীরে এসে তরি ডোবা বাংলাদেশের জন্য নতুন কিছু নয়। হংকংয়ের বিপক্ষে ১০০ মিনিটে গোল হজম করে হার মেনে নিতে পারছে না ফুটবল ভক্তরা। তামিমও সেই ভক্তদের একজন। তামিম ক্রিকেটের মাঠে এমন মন ভাঙা মুহূর্তের সাক্ষী হয়েছেন বহুবার। এবার ফুটবল দলের হারেও গ্যালারিতে বসে হয়েছেন সাক্ষী।
আমার জন্য was heart breaking as anybody else, যারা মাঠে ছিল বা খেলা দেখেছে সবার জন্য। But I was also happy যে একটা সময় মনে হচ্ছিল যে একদম ওয়ান সাইডেড, ওখান থেকে 3-3 লেভেল করা অ্যান্ড then eventually হারা। There are also a lot of positive.
এমন হারের ব্যাখ্যা নেই কারো কাছে। আমিনুল হক বলছেন, বিগ ম্যাচে স্নায়ুচাপ নিতে শেখেনি ফুটবলাররা।
বলতে চাই, আমার কাছে মনে হয় যে এই ধরনের যে মানে স্নায়ুর চাপ যে বেশি থাকে এই ম্যাচগুলোতে, এটা অ্যাবজর্ব করাটা খুব ইম্পর্টেন্ট।
গোলকিপারকেও তার মনে হয়েছে নার্ভাস।
তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে আমাদের গোলকিপার কিছুটা হলেও নার্ভাস ফিল করেছে।
এই ম্যাচে শুরুর একাদশে সমিত, জায়ান, ফাহমিদুলদের না নামানোর দায় কিভাবে এড়াবেন ক্যাবরেরা? এক্ষেত্রে আমিনুল ব্যতিক্রম, শুধু ক্যাবরেরাকে দায় দিতে নারাজ তিনি।
হারলে সবাই ওই কোচের উপরে দোষটা দেয়, আর জিতলে কিন্তু বলে যে সবাই জিতেছি আমরা। সো আমার কাছে মনে হয় যে কোচ সবসময় চেষ্টা করে, তো আনফর্চুনেটলি হয়তো বা মানে রাইট সিচুয়েশনে মানে টু the পয়েন্টে হয়তো বা ঠিক মতো প্লেয়াররা ক্লিক করতে পারেনি, আমরা ধরে রাখতে পারি, আমরা কিন্তু এগিয়েছিলাম।
১৪ অক্টোবর ফিরতি ম্যাচে আবারও হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। খেলতে হবে ওদের মাঠেই। সেই ম্যাচে জয়ের আদৌ কোনো সম্ভাবনা আছে কি?
অ্যাওয়ে ম্যাচে কিন্তু বাংলাদেশের কোনো দর্শক থাকবে না, সো আমার মনে হয় যে প্লেয়াররা ওইখানে আরও ভালো কিছু করার সুযোগ রয়েছে।
Shahriar Hossain, DBC news, Dhaka.